নেদারল্যান্ডসের মতো টিমকে হারাতে দম বন্ধ হয়ে গেল দক্ষিণ আফ্রিকার। কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে শেষ পর্যন্ত জয়টা পেয়েই গেল দক্ষিণ আফ্রিকা। ডেভিড মিলারের দুর্দান্ত ইনিংসের সুবাদে শেষ পর্যন্ত শেষ ওভার পর্যন্ত ম্যাচ গড়ালো নিউ ইয়র্কের মাঠে। টি-20 বিশ্বকাপে আরও একবার নজর কাড়ল নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামের পিচ। আর এই মাঠেই হবে কিনা ভারত পাকিস্তানের মতো মেগা ম্যাচ। তার আগেই শনিবার রাতে নেদারল্যান্ডসের ব্যাটসম্যান এবং সাউথ আফ্রিকার ব্যাটসম্যানেরা যেভাবে পিচে সমস্যায় পড়লেন সেটা ভাবিয়ে তোলার বিষয় ক্রিকেট ভক্তদের। প্রত্যেকটি রানের জন্য ঝুঁকিপূর্ণ চান্স নিতে হলো দুই পক্ষের ব্যাটসম্যানদের। প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 103 রান করতে পারে নেদারল্যান্ডস। আর সেই রান তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানেরা খুব সমস্যায় পড়ে। কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে 4 উইকেট হারিয়ে ম্যাচ ঠিকই জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার পুরাতন ব্যাটসম্যান ডেভিড মিলার দুর্দান্ত খেলে এই ম্যাচ জেতান তিনি।
এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকার অধিনায়ক ইডেন মার্করাম। আর প্রথম ওভারেই দুর্দান্ত বল করে উইকেট নেন মার্কো জনসন। তিনি মাইকেল লেভিটকে 3 রানে 0 রানে ফিরিয়ে বিশাল ধাক্কা দেন নেদারল্যান্ডসের। আর সেই যে শুরু হয়েছিল, তারপরে নিয়মিতভাবে উইকেট হারাতে থাকে নেদারল্যান্ডস। পাওয়ার প্লের মধ্যে 3 উইকেট হারিয়ে ভীষণ চাপে পড়ে যায় নেদারল্যান্ডস। এরপর নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদের মধ্যে সাইব্রান্ড অ্যাঙ্গেলব্রেট এবং লোগান ভ্যান বিক দারুণ জুটি বাঁধেন। 48 রানের জুটি গড়ে 100 রানের গণ্ডিতে পার করেন এরা দুজনে। তাদের নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 103 রান করতে সক্ষম হন নেদারল্যান্ডসের ব্যাটসম্যানেরা। দক্ষিণ আফ্রিকাদের বোলারদের মধ্যে ওটনেল ব্যাটসম্যান নেন 4 উইকেট, তার মধ্যে মার্কো জনসন নেন 2টি করে উইকেট এবং শেষ পর্যন্ত হেনরিক নোকিয়া নেয় দুটি দুটি করে উইকেট। আর এই রান তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার শুরুটা একদম ভালো হয়নি। প্রথম বলে প্রথম ওভারেই রান আউট হয়ে যান কুইন্টন ডিকক। 0 বলে 0 রান করে আউট হন কুইন্টন ডিকক। দক্ষিণ আফ্রিকার ওপেনার রিজা হেনড্রিক্স 10 বলে 3 রান করেন। এই ম্যাচে রান পাননি অধিনায়ক এডেন মার্করাম, 3 বলে 0 রান করে আউট হন। রান পাননি হেনরিক ক্লাসেনও, 7 বলে 4 রান করে আউট হন তিনি। তখন খেলা দেখে মনে হচ্ছিল আরও একবার নেদারল্যান্ডসের কাছে হারতে হবে দক্ষিণ আফ্রিকার।
কিন্তু সেখান থেকে ইনিংস ধরে রাখেন ডেভিড মিলার। ট্রিস্টান স্টাবকে নিয়ে দুর্দান্ত জুটি বাঁধেন তিনি। সেখান থেকেই অভিজ্ঞতা কাজে লাগান ডেভিড মিলার। ডেভিড মিলারকে দক্ষিণ আফ্রিকার মেরুদণ্ড কেন বলা হয় সেটা প্রমাণ করলেন আরও একবার। তরুণ স্টাবও কঠিন পরিস্থিতিতে দুর্দান্ত খেলেন। তাড়াহুড়ো না করে তারা ধীরে ধীরে ম্যাচটা জেতার দিকে নিয়ে যায়। আর 7 বল বাকি থাকতেই ছক্কা মেরে সাউথ আফ্রিকাকে ম্যাচ জেতান ডেভিড মিলার। 59 রান করে অপরাজিত থাকেন মিলার।